আসসালামু আলাইকুম। উপবৃত্তির শিক্ষার্থীদের অভিভাবকের মোবাইল নাম্বার নগদ কেওয়াইসি ফর্ম পূরণ কিনা বা কেওয়াইসি করা কিনা কিভাবে চেক করবেন, তো এ জাতীয় একটি ভিডিও আমি শেয়ার করছি। তো আমার এখান থেকে দেখেন, আমি একটু দেখাচ্ছি যে এই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর গিয়ে সেলফিন নামে একটা অ্যাপস আছে। অ্যাপসটা আপনারা আগে এই সার্চে সেলফিন সেলফিন নামে এই অ্যাপসটা প্লে স্টোর থেকে আগে ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমার এখানে ডাউনলোড করা আছে, এই যে ডাউনলোড করা আছে। তো আমি এখন ওপেনে ক্লিক করব। আপনারা এভাবে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আমার যেহেতু আগে রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি এখন লগইনে ক্লিক করব। আপনারা যারা আগে রেজিস্ট্রেশন করেন নাই তারা রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি এখন পিন নাম্বার দিয়ে দিব। তো লগ ইনে ক্লিক করলাম। দেখেন আমার সেলফিন অ্যাপটা ওপেন হয়ে গেছে। এখন আমি ফান্ড ট্রান্সফারে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার এখানে যে যে নগদ, এই নগদে আমি ক্লিক করব। তো নগদকে ক্লিক করার পরে আমি নাম্বারটা এখানে দিব, শিক্ষার্থীর অভিভাবকের নাম্বারটা এখানে আমি দিব। দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করলাম। দেখেন এখানে তার যে নাম্বারটা এখানে নগদ না, নগদ নাম্বার না, নগদ নাম্বার হলে এখানে নাম চলে আসতো। যেহেতু এই নাম্বারটা নগদ না, এই জন্য নাম চলে আসে, নাম আসেনি। তো আমি আরেকবার ব্যাকে গিয়ে দেখব যে আরেকটা নাম্বার দিয়ে দেখব যে নাম্বারটা নগদের কেওয়াইসি করা কিনা ফর্মটা। তো আমি এই নাম্বারটা দিয়ে দেখি। নেক্সটে ক্লিক করলাম। দেখেন এই নাম্বারটায় আমার নগদ কেওয়াইসি করা, এই জন্য রিসিভারের নেম চলে আসছে। তো আরেকটা নাম্বার আমি চেক করি, এখানে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এখানে আমি আমার নাম দিব, নাম্বারটা দিব, শিক্ষার্থীর অভিভাবকের নাম্বারটা দিব। তো নেক্সটে ক্লিক করব। দেখেন আমার এখানে রিসিভার এর নামটা চলে আসছে, এখানে এই নাম্বারটা দেখেন আসছে, এরপরে দেখেন নামটা চলে আসছে। অর্থাৎ যেটা অ্যাকাউন্ট আপনার নগদ করা এবং কেওয়াইসি পূরণ করা, ওই কেওয়াইসি ফর্ম পূরণ করলে করা যেগুলা, এগুলার কিন্তু রিসিভারের নাম চলে আসবে। আর যেগুলা কেওয়াইসি ফর্ম পূরণ করে নাই, আপডেট করে নাই বা নগদ নাম্বারটি নগদ না, সেখানে কিন্তু নাম আসবে না। তো আমি আরেকটা নাম্বার চেক করে দেখি। তো এই শিক্ষার্থীর অভিভাবকের নাম্বার, বাবার নাম্বার, নগদ কেওয়াইসি করা কিনা একটু যাচাই করে দেখি। নেক্সটে ক্লিক করলাম, দেখেন এটাও কেওয়াইসি করা, কারণ রিসিভার নেম চলে আসছে। আমরা বুঝবো কিভাবে যে রিসিভার নেম চলে আসছে। তো এভাবে আপনারা আপনাদের শিক্ষার্থীদের যে মা বাবার এনআইডি দিয়ে নগদ কিনা বা কেওয়াইসি ফর্ম পূরণ কিনা বা কেওয়াইসি আপডেট কিনা, এটা এভাবে আপনারা যাচাই করবেন। আমি আরেকটা দিলাম, দেখেন এটা কিন্তু কেওয়াইসি করা না, কারণ এখানে রিসিভার নেম আসে নাই বা এই এটা নগদের কেওয়াইসি ফর্মটা পূরণ করা না। কেওয়াইসি ফর্ম পূরণ করা ছাড়া বা আপডেট করা ছাড়া আপনি উপবৃত্তি সাবমিট করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত কেওয়াইসি ফর্ম আপডেট না হবে ততক্ষণ পর্যন্ত নগদ সার্ভার আপনার যে নাম্বারটি নেবে না। তো এজন্য কেওয়াইসি ফর্ম আপডেট করা জরুরি। কেওয়াইসি ফর্ম আপডেট করার আপডেট করার পর অনেক ক্ষেত্রে চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা এবং বাহাত্তর ঘন্টা সময় নেয় সার্ভারে যুক্ত হইতে। তো এই সময়টা অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।